আপনার স্ক্রিনে বাচ্চা মেয়েটিকে দেখতে পাচ্ছেন, খুশি, প্রাণবন্ত, দু চোখে স্বপ্ন। কিন্তু এক শয়তানের প্রতিহিংসা এক নিমিষে সবকিছু শেষ করে দিল। বাচ্চাটির সাথে কুকর্ম করে তাকে এত জঘন্যভাবে মারা হয়েছিল, আপনিও শুনলে ভয় পেয়ে যাবেন। মহারাষ্ট্রের মালেগাঁয় একটি 3 বছরের বাচ্চা মেয়ের সাথে বর্বরতা মানুষকে পথে নামতে বাধ্য করে। পুলিশও রাস্তায় নামে বিক্ষিপ্ত জনতাকে ঠেকাতে। নেতা থেকে মন্ত্রী সকলে আশ্বাস দেয় অপরাধীরা শাস্তি পাবে। এই মামলাকে ফাস্ট ট্র্যাক করে চালানোর কথাও বলা হয়। কিন্তু এই সব কিছু কি একটি পাবলিসিটি স্টান্ট, নাকি বাচ্চা মেয়েটি সত্যিই বিচার পাবে? 16ই নভেম্বর 2025, মহারাষ্ট্রের মালেগাঁও, Nashik জেলার ডংরালে ভিলেজ। একটি 3 বছরের ছোট্ট মেয়ে ইয়াদনা তার 1 বছরের ছোট বোন, মা বাবা এবং দাদু ঠাকুমাকে নিয়ে বাস করত। পরিবারের একমাত্র আর্নিং মেম্বার ইয়াদনার বাবা পেশায় ছিলেন একজন ফটোগ্রাফার। সেদিন সকালে তিনি আগেই কাজে বেরিয়ে গেছিলেন। ইয়াদনা পাড়ার বাচ্চাদের সাথে বাড়ির কাছেই খেলা করছিল। ইয়াদনার মা, দাদু ঠাকুমা এবং ইয়াদনার বোন ঘরের মধ্যে ছিল। ইয়াদনার মা রান্নাঘরে রান্না করছিলেন। তিনি ভেবেছিলেন ইয়াদনা খেলা শেষে বাড়ি ফিরে আসবে, কিন্তু দুপুর থেকে সন্ধ্যা হয়ে গেলেও ইয়াদনা বাড়ি ফেরে না। তিনি বাড়ি থেকে বেরিয়ে আশেপাশে খুঁজে দেখেন, কিন্তু ইয়াদনা কোথাও ছিল না। চিন্তিত ইয়াদনার মা ইয়াদনার বাবা এবং দাদুকে জানান। সবাই মিলে ইয়াদনার খোঁজ শুরু করে, কিন্তু ইয়াদনার কোনো খোঁজ পাওয়া যায় না। ইয়াদনা যেসব বাচ্চাদের সঙ্গে খেলছিল তাদের বাড়ি গিয়ে জানা যায় সবাই সময় মতো পৌঁছে গেছে। ইয়াদনার বাবা এবং মা পুলিশ স্টেশনে গিয়ে নিজের মেয়ের মিসিং রিপোর্ট লেখান। পুলিশ তদন্তের জন্য গ্রামে এসে প্রথমে ইয়াদনার মা বাবার সাথে কথা বলেন। ইয়াদনার মা জানান ইয়াদনা পাড়ার বাকি বাচ্চাদের সাথে বাড়ির বাইরেই খেলা করছিল, কিন্তু কিছুক্ষণ পর ইয়াদনার আর কোনো আওয়াজ না পাওয়ায় তিনি বাড়ির বাইরে আসেন দেখতে। তিনি দেখেন কোনো বাচ্চাই সেখানে নেই। তাদের বাড়ি গিয়ে জানতে পারেন সবাই সময় মতো বাড়ি পৌঁছে গেছে, আর ইয়াদনাও কারুর বাড়িতেই নেই। পুলিশ গ্রামবাসীদের জিজ্ঞাসাবাদ করে, কিন্তু কিছু গুরুত্বপূর্ণ জানা যায় না। ইয়াদনা যেসব বাচ্চাদের সাথে খেলছিল পুলিশ এবার তাদের জিজ্ঞাসা করে। তারা বলে একটি ছেলে এসেছিল, ইয়াদনাকে ডেকে নিয়ে কিছু কথা বলে, তারপরে চকলেট দেবে বলে নিজের সাথে নিয়ে যায়। 24 বছর বয়সী একটি ছেলে বিজয় খেন্নার বাকি গ্রামবাসীদের ভিড়ে লুকিয়ে সেও মেয়েটাকে খোঁজার অভিনয় করছিল। বিজয় পেশায় ছিল একজন দিনমজুর, ওই গ্রামেতেই থাকতো। ইয়াদনার বাড়ি থেকে তার বাড়ি মাত্র 250 মিটার দূরে। বিজয়ের নাম বাইরে আসতে গ্রামবাসীরা হতবাক, কারণ এতক্ষণ বিজয় তাদের সাথে ইয়াদনাকে খুঁজছিল, তার জন্য দুশ্চিন্তা করছিল, কিন্তু তারা জানতো না এ সব কিছুই বিজয়ের নাটক। গ্রামের একটি টাওয়ার কম্পাউন্ডের কাছেই বিজয় ইয়াদনাকে খোঁজার নাটক করছিল। সে ফিরে এসে জানে ওখানে কিছুই নেই।
পরে পুলিশ ওখানে গিয়ে একটু খোঁজাখুঁজি করতেই ইয়াদনার বডি উদ্ধার হয়। মেয়েটির বডি দেখলে যে কেউ ভয় পেয়ে যাবে। তার শরীরে ছিল অসংখ্য আঘাতের চিহ্ন, তার জামা ছিঁড়ে ফেলা হয়েছিল, তার মুখ পাথর দিয়ে মেরে ভেঙে দেওয়া হয়। পুলিশ বিজয়কে অ্যারেস্ট করে মালেগাঁও থানায় নিয়ে আসে। এবার শুরু হয় পুলিশের ইন্টারোগেশন। বিজয় জানায় কয়েক মাস আগেই ইয়াদনার বাবার সাথে তার তুমুল ঝামেলা হয়। একদিন রাস্তায় যেতে যেতে বাড়ির কাছে ইয়াদনাকে বিজয় দেখতে পায় আর সাথে সাথেই তার মাথায় শয়তানি খেলে যায়। বিজয় পরিকল্পনা করে ফেলে মেয়ের মাধ্যমেই বাবার ওপরে প্রতিশোধ নিতে হবে। মদ্যপ অবস্থাতে বিজয় ইয়াদনার কাছে যায়, তাকে চকলেটের লোভ দেখিয়ে একটি নিরিবিলি জায়গায় নিয়ে আসে। পোস্টমর্টম রিপোর্টে জানা যায় ইয়াদনাকে শুধুমাত্র মারাই হয়নি, প্রথমে তার সাথে জঘন্য কাজ করে একটি ভারী পাথর দিয়ে তার মুখ থেতলে দেওয়া হয়েছিল। বিজয় প্রতিহিংসা এতটাই পাগল হয়ে গেছিল যে একটি 3 বছরের বাচ্চা মেয়ের সাথে এই জঘন্য কাজ করতে সে দ্বিতীয়বার ভাবেনি, তার হাতও কাঁপেনি। মেয়েটি চিৎকার করতে থাকে, কাঁদতে থাকে, কিন্তু কিছুতেই বিজয় থেমে যায় না। সে নিজের জঘন্য কাজ চালিয়ে যায়। প্রতিবাদ এতটাই ভয়ঙ্কর রূপ নেয় যে সমস্ত স্কুল কলেজ বন্ধ করে দেওয়া হয়। এই মামলা চলাকালীন বিক্ষিপ্ত মানুষের ভিড় কোর্টের গেট ভেঙে ভেতরে ঢুকে পড়ে। পুলিশের গায়ে জুতো ছুঁড়ে মারা হয়। বিশৃঙ্খলা ঠেকাতে পুলিশ লাঠিচার্জ করে। মহারাষ্ট্রের water and resource minister Girish Mahajan, Maratha activist Manoj Jarange এবং লোকাল এমএলএ ইয়াদনার মা বাবার সাথে কথা বলতে আসেন। সরকার প্রতিশ্রুতি দেয় অপরাধী কিছুতেই বাঁচবে না, 2 মাসের মধ্যে এই মামলাকে ফাস্ট ট্র্যাক কোর্টে তুলে যত তাড়াতাড়ি সম্ভব তাকে সাজা দেওয়া হবে। উইমেন কমিশনের চেয়ারপারসনও ইয়াদনার মা বাবার সাথে দেখা করতে এসে সব রকম সাহায্যের প্রতিশ্রুতি দিয়ে যান। এত কিছুর পরেও 3 বছরের বাচ্চা মেয়েটি কি বিচার পাবে? বিজয় কি আদৌ কোনোদিনও ফাঁসি হবে? ফাঁসির সাজায় কি যথার্থ এই ধরনের নরকের কীটদের? কি মনে হয় আপনার? ঠিক এমনই একটি ফুটফুটে মেয়ে, যাদের দাদা বলে ডাকতো, যাদের সাথে খেলা করত, সেই দাদার এই বোনের সাথে এমন এক জঘন্য কাজ করেছিল যা শুনলে আপনার পায়ের তলা থেকে মাটি সরে যাবে। কি হয়েছিল এই মেয়েটির সাথে? সম্পূর্ণ কাহিনীটি আপনার স্ক্রিনে আসছে, ক্লিক করে দেখুন।